রাস্তার দাবিতে বহুদিনের প্রতীক্ষার পরে স্বস্তির অভ্যাস। বারংবার প্রশাসনিক অধিকর্তাদের জানালেও রাস্তাটির কোনো সুরাহা হয়নি। অবশেষে আজ লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তার সাংসদ কোটার এলাকা উন্নয়ন তহবিলের অর্থে Berhampore ব্লকের হাতিনগর পঞ্চায়েতের শিবপুরে রাস্তার শিলান্যাস করলেন। এই শুভ অনুষ্ঠানে কংগ্রেসের আধিকারিক এবং এলাকার মানুষের ঢল চোখে পড়ার মতো। এলাকাবাসী এই রাস্তার জন্য অধীর রঞ্জন চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ জানান।
কখনই সহযোগিতা করেছেন ইনি। আমাদের এই রাস্তাটি প্রথম সূচনা করেছিলেন দাদা, আবার রাস্তাটা খারাপ হয়ে গেছে, আমরা বারবার দাদার কাছে বলেছি। আজকে তিনি আমাদের শিবপুর গ্রামবাসীর কথা মাথায় রেখে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, উনি শিলান্যাস করছেন। আমরা সকলেই আপ্লুত দাদাকে পেয়ে।
সেখানে কোনো অসততা করবো না, সেখানে কোনো রাহাজানি করবো না, কারচুপি করবো না, দুর্নীতি করবো না। তাতে আমার রাজনীতির ভবিষ্যৎ যাই হোক, এটাই আমার কাছে রাজনীতি। আমি এইভাবেই আপনাদের সকলের দয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। মানুষের কথা যেখানে বলার দরকার সেখানে বলি এবং হিম্মতের সঙ্গে বলি। সেখানে আমার কোনো দ্বিধা নাই, কোনো দুর্বলতা নেই। আমার কাছে কোনো ইডিও আসবে না, আমার কাছে কোনো সিবিআইও আসবে না, কারণ আমার কাছে কিছু নেই তো কোথায়। আমি সবাইকে বলি, অনেকে বলে যে আচ্ছা আপনার বিরুদ্ধে কিছু হচ্ছে না কেন? তাহলে আমার বিরুদ্ধে কি হবে? আমাকে চুয়ান্নি পাবেন, আমার বাড়িতে চলে আসুন, ইডি সিবিআই চলে আসুক, চুয়ান্নি যদি পাইবে রাজনীতি করা ছেড়ে দেবো। আমি ওরকম করে চলি না, জীবনে কখনো অসততা করিনি। আমি মানুষকে শ্রদ্ধা করি, আপনাদের আমি শ্রদ্ধা করি, আপনাদের দয়ার আশীর্বাদ নিয়ে বড় হয়েছি, তাই আমি আপনাদের শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। আমার সঙ্গে আপনাদের কোনো নির্বাচনী সম্পর্ক নয়, রাজনৈতিক সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। সেই সম্পর্ক নিয়ে এখানে এসেছি। আপনাদের দাবি মতন যেটুকু পেরেছি আমরা করেছি। আমরা অনেক কিছু করতে ইচ্ছা করি, ইচ্ছা থাকলে উপায় হয় না, সাধ থাকলে সাধ্যে কুলায় না। ভগবান বলি ভাই অনেক কিছু দাও তবে তো করবো, পারছি না করতে। মানুষের প্রচুর দাবি, প্রচুর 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 দাবি, পারছি না করতে। যখন জেলা পরিষদ ছিল অনেক রাস্তা করেছি, 1500 কিলোমিটার মতন পাকা রাস্তা করে দিয়েছি। মুর্শিদাবাদে 29টা ব্রিজ করেছি। কি করবো? রাহাজানি করে, ভয় দেখিয়ে, লুট করে, পুলিশ দিয়ে জেলা পরিষদটা ভেঙে দিল। শিলাদিত্য হালদার একটা ভালো ছেলে, তাকে মিথ্যা কেসে জেলে ভরে দিল, জেলা পরিষদ দখল হয়ে গেল, দখলে লুট করা গেল। এই হয়েছে সমস্যা। তা স্বাভাবিকভাবে সেসব কথা এখন আমি আর বিস্তারিতভাবে বলতে চাই না। আপনাদের ঘরে কাজ আছে, এত বেশি করে এখানে থাকলে বিড়াল ঢুকে যাবে রান্নাঘরে, তখন দাদাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। তাই আমি আপনাদের আর ধৈর্য যদি ঘটাতে চাই না।
না না, রান্নাঘরে বিড়াল ঢুকবে না, আর 10 মিনিট হোক,
আপনারা খুব ভালো থাকবেন। না না
আর 10 মিনিট হোক, রান্নাঘরে বিড়াল ঢুকবে না।
না।
আপনারা খুব ভালো থাকুন। আরো প্রোগ্রাম আছে তো, অনেক প্রোগ্রাম আছে।
আর 10 মিনিট দাদা, আর 10 মিনিট,
কিন্তু দেখুন, আমি কিন্তু সবাইকে মন্দির প্রাঙ্গণে একবারে দেবতাকে
আর 10 মিনিট।
তুই সামনে বলবো আমি তোর মেয়ের কথা বলবো।
সাক্ষী করে নেমন্তন্ন করে গেলাম, আপনারা কিন্তু যাবেন, অবশ্যই যাবেন। কিন্তু এইগুলো আচ্ছা, আপনি যখন পুরী যান, আপনি যখন বৃন্দাবন যান, আপনি যখন মথুরা যান, তখন কাউকে বলেন যে আমাকে গাড়ির ব্যবস্থা করে দাও। ভগবানের ডাকে যেতে হয়
একদম।
না, ভগবানের আমি নেমন্তন্ন করছি, নির্দেশ না। আমি নির্দেশ করে নিয়ে যেতাম, আমি নেমন্তন্ন করছি, আমি নেমন্তন্ন করছি, নির্দেশ না।
যাওয়াটা আমাদের।
কেন কেন তার আমি এই কথা কাউকে বলি না, বিশ্বাস করুন। এই যে ঘটনাটা, ব্যাকগ্রাউন্ডটা, আমার তার প্রেক্ষাপটটা আমি সাধারণত কাউকে বলি না।
পাঠালাম।
কেন জানি না আজ এই মন্দির প্রাঙ্গণে এসে আপনাদের সকলকে দেখে, আপনাদের সকলের উপস্থিতিতে
ও দাদা, আপনার জন্য সকাল থেকে এই মালাটা।
তো আমি সাধারণত বলি না, কিন্তু আপনাদের সকলকে দেখে আমি আবেগে এই কথাগুলো বললাম। আমার মন্দির নিয়ে কাউকে আমি বলিনি যে আমার মন্দির আছে, এই মন্দির দেখবে লোকের শুনে হাসে, লোক অবাক হয়ে যাবে, বিশ্বাস করে যাবে এগুলো নিয়ে আমি কাজটা করে সবাই যাবে।
সুদীপেরও কাজ নাই, আমার ভিডিও করতে দিয়েছে শালা।
তো স্বাভাবিকভাবে আপনাদের এই কথাটা বলে গেলাম। আর বাকি যখন যখন আমার দ্বারা যা যা হবে বলবেন, আমি চেষ্টা করব। আর যদি মনে হয় আপনাদের যে না একান্ত যেতে পারছেন না, তাহলে গাড়ির ব্যবস্থা করবো আমি, সেটাও করবো। যখন বললেন আমাকে আপনার দিন ঠিক করবেন, এমন একটা দিন ঠিক করবেন যেদিন ওখানে একটু ভোগও পাওয়া যাবে, না একটু ভোগও পাওয়া যাবে, একটু ভোগও পাওয়া যাবে, আমি সেরকমই ব্যবস্থা করবো।
জনার্দন
আপনার দিন ঠিক করবেন, প্রতিদিনই পুজো হয় ওখানটা, কোনো অসুবিধা নাই। সবাই ভালো থাকুন, আমার প্রণাম নিন, মায়ের আমার শ্রদ্ধা নিন, ছোট ছোট ভাই বোনের স্নেহ ভালোবাসা নিন, সবাই সকলের মঙ্গল কামনা করি, সকলের।
কি ক্যাশ।